আসলে না করে কয়লা ধুলে ময়লা যায় না। বর্ষা আপুরে প্রথম প্রথম খুব সাপোর্ট করতাম। আসলে বাচ্চা যদি পেটে থাকে তাহলে সে কি এত ফরফরা থাকে? কারণ বাচ্চা তো মানুষের পেটে একটা জিনিস ক্রিয়েট হচ্ছে, তৈরি হচ্ছে, তখন এই জিনিসটা তো সেন্সিটিভ। এইটা নিয়ে কি ছেলেমি করা যায়? আসলে আমি জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, কিন্তু বর্ষা আপু বলতেছে যে তার বলে মেন্টালি বলে সমস্যা হচ্ছে। ভাই আপু, তোমার একবার দুইবার মেন্টালি সমস্যা হয়, তোমার কেন 8-10 বার মেন্টালি সমস্যা হবে? সে মানে ইয়া মুন্না ভাইরে তুই মানে আরেক বেটার প্রেমে পড়ছে, এই জন্য তার মেন্টালি ডিস্টার্ব, মানে এগুলো বলে বইলা সে মানে এটার একটা নেচার। আসলে না করে কয়লা ধুলে ময়লা যায় না। বর্ষা আপুরে প্রথম প্রথম খুব সাপোর্ট করতাম। প্রথম প্রথম ওই যে রাসেল ভাইয়ের প্রতি আমার একটা ঘৃণা জন্মাইছিল, এখন দেখছি না রাসেল ভাইয়ের রাইট। তারপরে হচ্ছে ইয়া মুন্না ভাইরেও আমি ইয়া কেমন কেমন জানি দেখতে পারতাম না, আকাশ নিবিড় ভাইরা, মানে সবার উপর একটু তিতা ছিলাম। এখন দেখি যে না, বর্ষা আপু আপনিই রং, প্লিজ আপনি দেশের বাইরে উগান্ডা মুগান্ডা বা মঙ্গল গ্রহে যান গা, বাংলাদেশটারে তেলে বাজ্যা খাইলেন আপনি, প্লিজ আপু আপনি যান, দেশটা ঠান্ডা করেন। আপনাকে পিরিতি জ্বালা আর ভাল লাগে না, এত প্রেম করতে পান। আমি দেখেন 80+ বুড়ির মতো হয়ে গেছি, অথচ দেখতে জুয়ান, একটা প্রেমও করি না, একটা জাস্ট ফ্রেন্ডও নাই। যে বার্থডে পার্টি গেল, এই কাছের ভাই বাদাররা আছে, ধর্মের ভাইরা, তারপরে যে লেলা আপু ছিল, এই ওই আমি একটা সিঙ্গেল মাইয়া হয়ে চুপচাপ থাকি, আর আপনার 100 বেটার আমাকে প্রেম প্রীতি লাগে কা, এত বিয়া শাদী লাগে কা? বর্ষা আসলে না মানে ধোকা দেয় না, ওর হচ্ছে নেচার আর কি। দেখা গেছে সে মানে ওয়ান টাইম গ্লাসের মতো ছেলেদেরকে মানে ছুঁড়ে ফেলে দেখে, মানে ব্যাপারটা ওরকম আর কি। তো ছেলে, এটা তো ছেলে মেয়ে খেলা না, মানে এটা তো ফরেন কান্ট্রিতেও একটা রুলস, সব দেশে একটা রুলস আছে, আর আমাদের বাংলাদেশে তো এটা আমি বুঝতেছি না। উনি যে এতটুকু টিকে আছে, আল্লাহর রহমতে মনে হয় টিকে আছে, না টিকে থাকার কথা না। কয়েকটা পোলা, এই যে 5টা না 7টা বিয়ে করছে, ওই পোলা হাতে তো গণধোলাই খাইয়া ওখানে ফিনিশিং হয়ে যেত, মানে ব্যাপারটা তো ওরকমই হইতো। যাই হোক বর্ষা আপু, আপনি দরকার হলে উগান্ডায় যায় মানসিক চিকিৎসা করান, আপনি সুস্থ থাকেন, আপনি বাংলাদেশটাতে গরম তেলে আর ভাইজেন না সেরাগো, আবার কোন বুড়ার মাথায় কোন জুয়ানের মাথা খাইবো, এই চলতেছে চক্রান্ত। প্লিজ ভাইয়ারা, বর্ষা চৌধুরী আপু থেকে সাবধান, নিজের সংসার, নিজের গার্লফ্রেন্ড আর নিজের হবু বউ নিয়ে বিজি থাকেন, বর্ষা আপুর ফাঁদে পাড়া দিবেন না। আর বর্ষা আপুর মানসিক সমস্যা হচ্ছে, আমি আপুর দোষ দিব না, কারণ নাহলে একটার পর একটা একটার পর একটা ড্রেস চেঞ্জ করার মতো পোলা বেড়া চেঞ্জ করতে পারতো না। সো ওনাকে উগান্ডায় মানসিক চিকিৎসা করতে হবে।
আপু, বর্ষা আপুর এমন কি আছে যে একের পর এক ছেলেরা ওনার উপর ক্রাশ খায়?
ওই যে কথা বলে যে পাপা এমন করে কথা বলে যে মানে কইটা যায় বেটারা, এটাই হলো কথা। আর পাশে কি সুন্দর করে বৈশা ঘুঘু পাখির মতো বেটাগুলোকে এমনি করে একটু বইয়া মানে গলা নরম কইরা কথা কয়, বেটারা তো এমনিই মানে গদ গদ হয়ে যায় বুঝলা। এই সিস্টেমটা তার ভিতরে, এই ম্যাজিকটা আছে, এটাই হলো কথা।
এখন তো জামাইরা ডরাইতেছে, তার মতন একটা মেয়ে যদি 5-6টা বিয়ে করতে পারে তাহলে তো তাদের বউরে দিয়ে ডর আছে।
এক হাতে তো তালি বাজে না। এখন আমার কথা হচ্ছে আমাকে 10টা ছেলে পছন্দ করতেই পারে, এখন এটা হচ্ছে আমার মনের উপর ডিপেন্ড করে আমি তাদেরকে সায় দিব নাকি না, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। এখন বেটাদেরও কিছু দোষ আছে আর বর্ষা আপারও দোষ আছে, এখানে এক হাতে তালি বাজে না। তা আমার কথা শেষে হচ্ছে মানে ঘুঘু পাখির ফাঁদের মতো তারপরে মুন্না ভাই আসলে বুঝতে পারেনি। আহারে, মুন্না ভাইয়ের জন্য আমার অনেক খারাপ লাগছে। মুন্না ভাই, আল্লাহ আপনার হেফাজত রাখুক, অল্পতে আপনি বাঁচছেন। আর যারা বর্ষাপুরে মানে প্রেম বিয়া করে অল্পতে বাচ্চা গেছেন, প্লিজ তারা ভবিষ্যৎ আর প্রেম করেন না, আমার রিকোয়েস্ট।
আপু, মুন্না ভাই যে এই সহজ সরল মানুষ, তাহলে তিনি ফাঁসলেন কেমনে বর্ষার প্রেমে?
ওই যে কইলাম না, বেড়া গলাকে একটা ফটানি দিয়ে একটা চোখ গলায় এমনি করে বহে, বেড়ারা তো পুরো পাগল হয়ে যায়। মানে তার একটা প্রেমিকা, ওই যে কয় না প্রেমিক পুরুষ না, হে হইছে এই প্রেমিকা, প্রেমিকা নারী আর কি।
অনেকে
তাদের ব্যর্থতা। বর্তমান তোমরাও তাহলে শিখে নাও যে কিভাবে বর্ষা চৌধুরী আপুর মতো চোখ গলা এভাবে করে বসে এই এই এরকম সুন্দর করে আদর করে করে কথা, তার সাথে সে কিন্তু আদরি আদরি আছে, সে কিন্তু পটায়। এই পটানোর ক্যাপাবলি সবার নাই। মনের ভিতরে আত্মবিশ্বাস থাকলে তোমার বয়ফ্রেন্ড তোমারই থাকবে, 100 জায়গায় যাবেন, এটা মনে রাখবা। এই বিষয়টা নিয়ে বলতে চাই যে সবাই সবার জায়গা থেকে আপনারা সাবধান থাকবেন। এরকম একটা বর্ষা চৌধুরী না, সারা বাংলাদেশে এরকম অসংখ্য বর্ষা চৌধুরী ছড়িয়ে ছিটিয়ে আছে। সো ছেলেরা সাবধান থাকবেন। আর বেডা বর্ষা চৌধুরী আছে, খালি যে মেয়ে একাধিক বিয়ে করতেছে, বেডা বর্ষা চৌধুরীও কিন্তু দেখা গেছে অনেক মাইয়া বিয়ে করে চুরে পালাতে। একটা বেডার রিপোর্ট বাইরে 41টা বিয়ে করছে, 150টা বিয়ে করছে, প্রতারক 48টা বিয়ে করছে। তো এরকম ছেলে মেয়ে।